শীতের সবজি যেগুলো আছে এগুলা কিছু কিছু নাগালের কাছে আছে এবং শীত অনুযায়ী বাজার তেমন বাজার কোনো ওই যে কমে নাই, মূল্য কমে নাই। যেমন আজকে আমি ইয়া নিলাম, এই কিনা পটল নিলাম, পটল মোটামুটি কমে আছে দাম। আবার এটাতে ভেন্ডি, এগুলোর দাম অনেক বেশি, 60 টাকা 50-60 টাকা করে কেজি। তো শীত অনুযায়ী তেমন কমে না। সিমের কেজি অন্য সময় 80 টাকা ছিল, গত বাজার আমি 50 টাকা করে নিয়েছি, এখন 80 টাকা করে। এটা এখন দেখা বাড়তে দিন দিন বাড়তেছে। গত সপ্তাহের তুলনায় হইলো একটু বেশি দেখতেছি আমি এখন।
গত সপ্তাহের তুলনায় বেশি দেখেছি।
হ্যাঁ, গত সপ্তাহে কিছু কমে ছিল, কিন্তু এই সপ্তাহে একটু বেশি দেখতেছি। গত সপ্তাহে আমি যেই জায়গায় সিম কিনছি 50 টাকা করে, এখন হচ্ছে 80 টাকা করে সিমের কেজি। কথা বুঝছেন?
আর পেঁয়াজ, রসুন এই বা
আর পেঁয়াজের দাম তো ভাই অনেক চড়া, অনেক চড়া। পেঁয়াজ যে জায়গায় 70 টাকা করে কিনছি, এই জায়গায় এখন 110 টাকা, 120 টাকা করে, একবারে সেটা ছোটো, এটা হলো 100 টাকা করে এরকম কেজি বিক্রি করতেছে। তো পেঁয়াজ তো অনেক অনেক দাম বেড়ে গেছে কি পেঁয়াজ।
এই যে এই যে
এটা তো সাধারণ যারা আমরা আছি তাদের জন্য তো অনেক কষ্টকর জিনিস, যে এত দাম, এত চড়া মূল্যে কিনা, যে যারা সীমিত আয় করে তাদের জন্য তো অনেক ইয়া, যারা বেশি ইয়া করে তাদের জন্য তো সমস্যা নেই। আমাদের মধ্যবিত্ত যারা আছে, যাদের আয় কম, তাদের জন্য তো এটা অনেক কিছুই অনেক।
যারা যারা মধ্যবিত্ত,
এই যে শীতের মৌসুমে এখন সব জিনিসের দাম থাকবে একটু কম, কিন্তু এখন তো তেমন এত বেশি কম না, সবগুলাই চড়া দরেই দেখা যায়। কিছু কিছু আইটেম আছে যে একটু কম আছে, এই আর এরকম।
মাছ মুরগির দামটা কেমন দেখেন?
মাছ আজকে দেখছি মাছের দাম একটু একটু কম আছে। গত বাজার থেকে মাছের দাম একটু আমি কম দেখছি, কম পাইছি। আর বাকি এই মাছ একটু কমে দেখছি আমি।
আর মুরগির দামটা কেমন?
মুরগির দামটা গত বাজার থেকে, গত শুক্রবার থেকে আমি এই শুক্রবারে, গত শুক্রবার কিন্তু 150 টাকা করে আমি ব্রয়লারটা কিনছি, আর আজকে ব্রয়লার চাইতেছে 170 টাকা করে কিনলাম। তো দেখা যায় গত সপ্তাহ থেকে এই সপ্তাহে 20 টাকা করে বেড়ে গেছে কেজিতে। এখন যেটা আছে এটাই মানে মোটামুটি আর আগে তো ছিল আরো অনেক বেশি, যে অন্য যে আমি এই ইয়া কিনতে এসে 70 টাকা, 60 টাকা, 70 টাকা ছিল, এখন 30 টাকা, মোটামুটি কিছু কম আছে। আর কিছু কিছু আছে অনেক বেশি, শসা আবার ভেন্ডি এগুলোর দাম একটু বেশি, আর বাকি অন্য অন্য যে আইটেম আছে এগুলো একটু কম আছে। আর যে পেঁয়াজ এগুলোর দাম তো অনেক বেড়ে গেছে গিয়া। তো মোটামুটি এখন মানে মিডিয়াম অবস্থায় আছে আর, যে বাজারের কন্ডিশন যে একটা বেশি একটা কম, মিডিয়াম অবস্থায় আছে। তাদের কাছে প্রত্যাশা পেঁয়াজের দাম যেরকমভাবে হঠাৎ করে অনেক টাকা বেড়ে গেছে, তারা যদি একটু যদি মনিটরিং করে অথবা দেখে কি জন্য কি কারণে বাজারটা বাড়ছে, তাহলে আমাদের জন্য যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য একটু সহজ হবে কেনাকাটা করা। এই।